আমার নাম হাফিজুর রহমান বল্লস্কর এলিয়াস ইকবাল আমার নাম। আমার বাসা মালগ্রাম রহমান বাড়ি বা মহাজন বাড়ি। আমরা খাসারের মধ্যে ল্যান্ডলর্ড ফ্যামিলির মানুষ, আমি একজন সদস্য। তো আজকে আমি শিলচর এএসও সদর সার্কুলের মধ্যে আমি আইছি এবং আমি শুনতে পারছি যেখানে একজন পাটোয়ারি যে ভিজিলেন্স ছেলে তারা এই টাকা লেনদেনের মাধ্যমে তারা ধরিয়ে নেওয়া হয়েছে, সেটা শুনিয়ে আমি খুব বেশি আনন্দিত হয়েছি এবং সেই কথার উপরে আমি মাননীয় মুখ্যমন্ত্রীরে আমি ধন্যবাদ জানাই, যেটা আরও আগেও হইতো আসলো। শুধু নুরুল নাই, আরও অনেক নুরুলের মতো আরও অনেক আছে। এখানের মধ্যে আমরা যারা জমিন প্রপার্টিওয়ালা মানুষ, আমরা কিন্তু এখানে কোনো সুবিচার আমরা পাইয়ার না এবং অনেক মানুষে অফিসে হাঁটতে হাঁটতে এখানেও তারা কোনো তারা আমরা কথা কিছু শুনে না।
কিভাবে হ্যারাসমেন্টের শিকার হইল?
যারা তারা সেটেল মানুষ আছে, তারা লাইনের মানুষ আছে, তারা এই লাইনের মানুষের মাধ্যমে সব কিছু কাজ করে। আমরা ডকুমেন্ট দিলে তারা ফালাইয়ে রাখে। এই ধরনের প্রচুর ডকুমেন্ট আমরা দিছি। তো গত কিছুদিন আগে আমরা এখানে লোকাল আমরা সেটেলমেন্ট অফিসার খালেদা ম্যাডাম খুবই ভালো মানুষ, মেলুক মানুষ, তাই খুব ভালো। এবং তার কেন আমি এটা যোগাযোগ করছিলাম দুই হাজার বিশও মহামান্য সুপ্রিম কোর্টও একটা রূপরিম ভার্সেস ইউনিয়ন অফ ইন্ডিয়ার উপরে একটা ওয়াকফের একটা হিসাব চাওয়া হয়েছিল, সেটার মধ্যে তারা দিয়া দিছেন। আমি তথ্য জানবার আইনে সেগুলো আমি কালেকশন করছি। করার পরে এখানেও তারা রিপোর্টও যেগুলো নাম উল্লেখ করছে সেই নাম অনুসারে এবং রেকর্ডও নামে মিল খায় না। তো ম্যাডামলে যোগাযোগ করি আমি তার পিটিশন দিছি। আমার পিটিশনটা এখনও পর্যন্ত এটার মধ্যে জাট হরতাল চলে এবং আমরা এএসও সদর তাই এটার মধ্যে কইছেন এইগুলো প্রপার্টি স্ক্যাম হয়েছে, যেটা আমি আপনার মিডিয়ার আমার দাদার কাছে আমি এটা দিয়া দিমু। তো এখানের মধ্যে আমি ওটাও সরকারের কাছে চাই আর যে এখানের মধ্যে পাটোয়ারিটা আসলে তারা অত পাওয়ার হইতে কি পায় এবং তারা যেটা কয় ওটা অফিসাররা হয়তো নানান দায়িত্ব দেওয়া হয়, তারা তো সময় থাকে না এটা দেখার লাগিয়া।
পাটোয়ারিরা কিরকম জুলুমবাজি চালায়
তারার কাছে বই থাকে, তারার কাছে সেটা বই থাকে, তারা তারা নামজারি করে, তারা তারা ম্যানেজ করলে তারা এই নাম নাম অন্য নামর তলে একটা নামটা উঠাইয়া দিয়ে যায় গিয়া, পরে এটা ক্যান্সেল করতে নানান সমস্যা হয়। তো এখানের মধ্যে আজকে আমি মনে করবো যে থার্ড আরএস যেটা, সেই থার্ড আরএসটা টোটালি স্টপ করবার লাগিয়া, কারণ থার্ড আরএসের মধ্যে বহুত জালিয়াতি মানুষের নামজারি আছে, অবৈধ মানুষের নামজারি আছে এবং যদি থার্ড আরএস কমপ্লিট করতে হইলে ফার্স্ট আরএস এবং সেকেন্ড আরএস রেকর্ডটারে ভেরিফাই করিয়া এরপরে থার্ড আরএসের নামটা ফাইনাল করা হোক। আমি মনে করি যে ওটাও আমি আজকে মিডিয়ার বাইকগুলোর মাধ্যমে আমি ওটাও কই আর থার্ড আরএসটা যে যে আমার জানা মতো এইগুলার ইনকোয়ারি করা হোক। তারা সেটিং করা মানুষ আছে, তারা সব লাইনের মানুষ আছে, কোনোটা আছে ডকেট দরিয়া হয়, কোনোটা ডাইরেক্ট আতে হাতে হয়ে যায়।
ডিসির অফিসে?
হ্যাঁ, এখানের মধ্যে কিছু মরিবহল আছে,
লাইনের লাইনের যে মানুষ, সেটিংয়ের যে মানুষ, এটা কোন অফিসে?
এটা একদম ডিসির অফিস থেকে মিলাইল আছে, সাব রেজিস্টার অফিস পর্যন্ত আছে, তারা পুরো একটা চেইন সিস্টেম মিলাইল আছে। হ্যাঁ
পুরো চেইন সিস্টেমের মতো।
হ্যাঁ চেইন সিস্টেম মিলাইল আছে। এটার মধ্যে তদন্ত করলে বাইরে হইব, কিন্তু এখানে সব নাই, কিন্তু কিছু একটা চ্যাপ্টার মানুষ।
আচ্ছা, আপনার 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 তো
এখানেও আমি সবের কথা কই আর না, পাটোয়ারি যে আমি কই আর সব না, কিছু একটা পাটোয়ারি আর এখানের মধ্যে কিছু কিছু তারা মিলিয়াই ভাবে আছে, কিছু আইনি পরামর্শদাতাও তারা পিছিয়ে আছে। এটা আপনারা পরবর্তী সময়ে
আপনারা কি তদন্ত দাবি করবানি পূরণ
এটা বহুত করছি, এটা কোনো যা কিছু না, ফাইলের মধ্যে রেকর্ড ফেলাই থাকে,
বর্তমানে।
এটা কোনো কিছু না, কারণ অফিসার এরা বেশি দিন রাখা হয় না, এরাও যায় গিয়া। হ্যাঁ,
ঠিক আছে।
আজকে ধরা হয়েছে,
আজকে যে ধরা হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ কিটা কিটা?
দেখুন আমি নুরুল ভাইয়ের লগে কিছু সময় কথা কইছিলাম। আমি একজন জমিদার হিসাবে যেভাবে আমি তার কথার মধ্যে সম্মান পাইতাম বা দাম পাইতাম, একটু কিছু পাই না, কথা নিয়ে একটু কথা তারে হাই টেম্পারে কথা কইন। হ্যাঁ, আমি তানে কইছি নুরুল ভাই আপনার আপনার এরিয়াত আমার প্রচুর জায়গা আছে, আপনি একটু আমার সময় দিবা, কিছু আমার ভুল ভ্রান্তি আপনারা তুলিয়া ধরতে লাগবো। তাই না আমার কথা শুনে না, মানে একটু বোঝা যায় তাই তাই ফাটারি নি না আরও কিছু, মানে তার বেশি একটু তকব্বরি অহংকারটা একটু বেশি।